আরে বোর্ড বইতে দেওয়া 32তম আর ওয়েবসাইটে দেওয়া 34তম, লাগছে একটা প্যাচ। তাহলে এটা সলিউশনটা কি? আসসালামু আলাইকুম। আমার পেছনে যে পতাকাটা দেখতেছেন এটা হচ্ছে সেই গর্বিত ব্রিটিশ সাম্রাজ্যের অধীনস্থ যে কান্ট্রিগুলো, মানে কমনওয়েলথের পতাকা। বাংলাদেশ প্রথম এই কমনওয়েলথ নামক সংগঠনটারই হচ্ছে সদস্যপদ লাভ করে। এটাই ছিল কিন্তু আন্তর্জাতিক সদস্যপদ। এখন এই কমনওয়েলথ থেকে একটা কোশ্চেন আসে আমাদের, সেটা হচ্ছে দেখেন বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? 34তম, 32তম, 30তম, 36তম। তো 30তম আর 36তম তো পরের কথা, কিন্তু এই যে এটা কি 34 নাকি এটা 32, এইটা নিয়ে হচ্ছে ব্যাপক বিরোধ দেখাতে। কারো কারো মতে 34 হতে পারে, কারো কারো মতে 32 হতে পারে। বা এটা কিভাবে পসিবল? আমি একবার যোগ দিলে দুইবার সংখ্যা আসবে কেন? আসলে কি 34 বা 32 নিয়ে কোনো কাহিনী আছে কিনা? এরপর দেখেন আমাদের এই যে এটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন, যেটা ইন্টারের বই। ইন্টারের বইতে দেখেন দেওয়া আছে বাংলাদেশ কমনওয়েলথের 32তম সদস্য। যেহেতু আমরা অনেকে বোর্ড বইকে খুব বিশ্বাস করি, তাহলে আমরা 32তম দিয়ে দিব, একটু অপেক্ষা করেন। আরেকটা দলিল আছে দেখেন, এটা ডেইলি স্টারের একটা হচ্ছে রিপোর্ট, ডেইলি স্টারের ওই সময়ের একটা পত্রিকার হাইলাইট করে দেওয়া হচ্ছে। দেখেন যে বাংলাদেশ কমনওয়েলথের 32তম মেম্বার, তার মানে বোর্ড বইতেও 32তম দেওয়া আছে, পত্রিকার মধ্যেও 32তম দেওয়া আছে। তার মানে অ্যান্সারটা কোনটা হবে ইজিলি? 32তম, ঠিক না? না, আরেকটু বাকি আছে। দেখেন 32তম সদস্য কমনওয়েলথের কোনটা দেওয়া আছে। দেখেন কমনওয়েলথের 32তম সদস্য হচ্ছে সামোয়া। দেখেন তারা কবে, যে 1970 সালের 28শে আগস্ট তারা হচ্ছে সদস্যপদ লাভ করে। এবার দেখেন এখানে দেওয়া আছে হচ্ছে বাংলাদেশ কমনওয়েলথের 34তম সদস্য। আরে বোর্ড বইতে দেওয়া 32তম আর ওয়েবসাইটে দেওয়া 34তম, লাগছে একটা প্যাচ। তাহলে এটা সলিউশনটা কি? এটা সলিউশনটার জন্য আমাকে আরেকটা জিনিস দেখতে হবে। দেখেন এইটা হচ্ছে আমার কমনওয়েলথে যারা হচ্ছে মেম্বারশিপ পাইছে তাদের কথাবার্তা, মানে সেই মেম্বারশিপদের হচ্ছে ডেট। এই ডেটের মধ্যে দেখেন দুইটা বিষয় দেখবেন। এই দেখেন দক্ষিণ আফ্রিকা যারা হচ্ছে 1961 সালে কমনওয়েলথ লিভ করে, আর হচ্ছে 1994 সালে তারা কমনওয়েলথে যোগ দেয়। পাকিস্তান বাংলাদেশকে কমনওয়েলথের সদস্যপদ দিবে এই কথা শুনে ওরা হচ্ছে 1972 সালে কমনওয়েলথ লিভ করে, আর হচ্ছে কি 1989 সালে কমনওয়েলথ আবার যোগদান করে। তারপর হচ্ছে বাংলাদেশের কথা আসে। তার মানে হচ্ছে দেখেন বাংলাদেশ যখন কমনওয়েলথে যোগদান করে তখন দক্ষিণ আফ্রিকা বা পাকিস্তান ছিল না, যার ফলেই আমরা বলতেছি বাংলাদেশ 32তম দেশ হিসাবে কমনওয়েলথে যোগদান করে। কিন্তু পরবর্তীতে যেহেতু এই দেশগুলো ফেরত আসছে, এই জন্য আমরা বলতেছি হচ্ছে বাংলাদেশ কমনওয়েলথের 34তম সদস্য, যেটা দেখেন আমাদের ওয়েবসাইটে দেখা দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন। 32তম 34তম নিয়ে কোনো ঝামেলার কিছু নাই। বাংলাদেশ যখন যোগদান করে তখন ছিল হচ্ছে 32তম কান্ট্রি, কিন্তু পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকা যেহেতু চলে আসছে এই জন্য বাংলাদেশ বর্তমানে কমনওয়েলথের 34তম দেশ। সেটাই হবে আমাদের পরীক্ষার উত্তর। তাহলে এই অ্যান্সারটা কি হবে? বাংলাদেশ কমনওয়েলথের 34তম দেশ। তা আশা করি বুঝতে পারছেন। এই কোশ্চেনটা কার কার কাছে ক্লিয়ার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।